আচ্ছা, আপনি যে উনি তো আপনার বাপের থেকে বয়সে বড়, তা উনাকে আপনি কিভাবে বিয়ে করলেন?
আরে মনে মনে মিল থাকলে ই থাকলে কি বাপের বয়সে তার বড় ইয়ে আছে কোনো?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এই যে আপনার পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, উনি আপনি কি হয়?
আসলে কি বলবো, মেয়েটি আমি আমার স্ত্রী, আমি ওনাকে বিয়ে করেছি। আসলে আমার চাইতে ওনার বয়স একটু কম, অনেক কম। এটা এটা আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে এটা কেমনে সম্ভব। উনি সাধারণ একটা দরিদ্র গরিব ঘরের মেয়ে, ঠিক আছে। আমি বিয়ে করছি এই জন্যই যে উনি মোবাইল টিপাটা বেশি পছন্দ করে, ঠিক আছে। আর আমি বিয়ে করছিলাম, আমার স্ত্রী মারা গেছে, আমার একটা আট বছরের ছেলে আছে, উনি মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসায় দিয়ে আসছি। তে ওনার কাজ হলো খালি ওই সকালে মাদ্রাসায় দিয়ে আসবে আর মাদ্রাসা থেকে নিয়ে আসবে, আর সারাদিন মোবাইল টিপুক না যা খুশি তাই করুক, সমস্যা নাই।
জি জি।
এই যে আমার বাড়ি দেখতেছেন, এই বাড়ি ইনশাল্লাহ আমার আমার আল্লাহ দিলে কোনো অভাব নাই, কোনো ইয়া নাই। আমি ওনাকে বলছি তুমি রান্না করবা আর খালি তুমি ছেলেকে দিয়ে আসবা নিয়ে আসবা, আর সারাদিন তুমি মোবাইল টিপো, তাতে আমার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে সাইফুল ভাই, সব তো ঠিক আছে, কিন্তু মানে ও তো আপনার মেয়ের থেকেই দেখতে ছোট, এটা কিভাবে কি সম্ভব ভাই বলেন তো, কিভাবে কি বিয়ে করলেন ওনাকে?
না আসলে বিয়ে বলতে কি, কারণ মানুষের মনই হলো সবকিছু, ঠিক আছে। আমি যখন ওনার বাড়িতে প্রস্তাব দেই, ওনার ওনার সাথে আগে কথা বলছিলাম, ঠিক আছে, যে অনেকে দাদা নাতিনও তো সম্পর্ক হয়, তাই না?
জি
উনিও আমার কথাবার্তায় আর কি মানে খুশি হয়ে বলছে আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিতে পারবো, সমস্যা নাই।
জি জি জি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপুর কাছে যাই। এই যে আপু, আপনি কি এখন একটু কথা বলতে পারবেন আমাদের সঙ্গে?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা বলেন কি বলবেন?
আচ্ছা, আপনি যে উনি তো আপনার বাপের থেকে বয়সে বড়, তা উনাকে আপনি কিভাবে বিয়ে করলেন?
আরে মনে মনে মিল থাকলে ই থাকলে কি বাপের বয়সে তার বড় ইয়ে আছে কোনো?
ও তার মানে ওনার মনে মনে মিলছে আপনার। উনার একটা ছেলে আছে আট বছর শুনলাম, ওইটা ও ওকে মেনে নিছেন, আপনাকে মার বলে ডাকে?
হ্যাঁ। হ্যাঁ, মা বলে ডাকে।
ও, আর আপনাদের সবসময় ফোন টিপান, এটা কেমন অভ্যাস? সংসার করলে তো ফোন টিপতে পারবেন না।
না ভাইয়া, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস, সবসময় ফোন না টিপলে ভাল লাগে না।
তারপরে হয়তো আমি যেটা ভাবছিলাম আমার সেই সমস্যাটা হয় না, কারণ আমি ভাবছিলাম যে হয়তো রান্না বাড়া খাওয়া সবকিছু ছেড়ে দেয় মোবাইল নিয়ে পড়ে থাকবে, তাই না ইনশাল্লাহ সব দিকেই ঠিক রাখে, সব দিকে ঠিক রেখে তারপরে মোবাইল টিপাটিপি করে, এই জন্য আমার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ। ও ও বুঝতে পারছি, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার সংসারের কাজ সব ঠিক মতো করে, বাদ বাকি সময় ফোনটা একটু ফোন চাপে।
হ্যাঁ, সব কিছু ক্লোজ করে, সব কিছু ঠিক রাখে। আবার ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসতেছে নিয়ে আসতেছে, এদিকেও ঠিক আছে, মানে একটু চঞ্চল বেশি, সব দিকেই ঠিক আছে।
ও তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি তাকে বিয়ে করে সুখী আছেন, সেও আপনাকে বিয়ে করে সুখী আছে।
ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা নাই, অনেক সুখী আছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতেছেন, আপনার আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, আসলে মন্তব্য করার কিছু নেই। এই বয়সেও যে তারা সুখে থাকতে পারে তার একটা উদাহরণ এই আমাদের সামনে দাঁড়িয়ে আছে। মেয়ের বয়স আঠারো বছর, ছেলের বয়স চল্লিশ বছর, তারা কিন্তু অনেক সুখী আছে এবং তাদের একটা আগে করে সন্তান আছে, সেই সন্তান নিয়েও সেই মেয়ে সুখী আছে। এরকম যদি কাপেলদেরকে নিয়ে আপনারা আরও কোনো ভিডিও করতেছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর ওনাদের জন্য আপনারা দয়া করবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের?
হ্যাঁ, দর্শক হচ্ছে বলার মধ্যে যে আমার সবাই যেন আমাদের জন্য দোয়া করে, আর যারাই হয়তো যেটাই করুক হয়তো যাতে মনের সাথে মন মিলিয়ে যেন একটা কাজ করে। মনের সাথে মন না মিললে আসলে কোনো কাজ হয় না বা সেই কাজে সফলতা পাওয়া যায় না।
ও তাহলে আচ্ছা, এটা কি নতুন বাড়ি করতেছেন কার জন্যে?
যে বাড়ি এটা অনেক আগে করছি, আবার এই পাশে আবার রুম দিতে আছে, ঠিক আছে।
ও বুঝতে পারছি। তাহলে আপনারা তাহলে এই ঘরে কি সন্তান নেবেন, তাহলে খুব প্ল্যান করছেন না?
প্ল্যান করছি, এখন যদি আল্লাহ ভাগ্যে রাখে, যদি হয় তাহলে অবশ্যই নেব,
হ্যাঁ, আশা আছে ভবিষ্যতে নেওয়ার।
ও সুপ্রিয় দর্শক দেখতেছেন দেখতেছেন আপনারা, ওনারা খুব তাড়াতাড়ি নতুন সন্তান নিয়ে নিবে সেটার প্ল্যান করতেছে।
কারণ তারও তো একটা সন্তানের প্রয়োজন আছে।
তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।